তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিন্টের জন্য সেট আপটা করবেন। সেজন্য আপনারা নিচে দেখতে পাবেন এখানে প্রিন্ট লেআউট নামে মাঝখানে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলে আপনাকে পৃষ্ঠা বাই পৃষ্ঠা দেখাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম পৃষ্ঠায় কিন্তু জায়গা হচ্ছে না, পরের পেজে চলে গেছে। এজন্য আমরা কি করব, আমাদের লেখাগুলোকে একটু ছোট করে দিব বা কলামগুলোকে একটু ছোট করে দিব, এক পৃষ্ঠায় নিয়ে আসবো। ওকে, তো এখন মোটামুটি এক পৃষ্ঠায় চলে আসছে। কিন্তু দেখেন আমার এই যে লেখাগুলো যদি ঠিক না থাকে তাহলে আমাদের কি হবে, আমরা ফন্টের সাইজ কমাবো তখন, যদি জায়গা না হয়। ওকে, এখন আমরা কি করব, চলে যাব পেজ সেটআপে। এই পেজ লেআউট থেকে পেজের সাইজটাকে ফার্স্টে A4 করে নিব। এখান থেকে ওরিয়েন্টেশন দেখেন A4 করার সাথে সাথে কিন্তু আরেক পেজে চলে গেছে, তার মানে আমার আগে অন্য পেজের লেআউটে ছিল হয়তো বা। তো প্রথমে আপনারা পেজের সাইজটা ঠিক করে নেবেন, আপনাদের যে ওরিয়েন্টেশন লাগবে, লম্বালম্বি চাইলে লম্বালম্বি, মার্জিনটা ঠিক করে নেবেন। আমি মার্জিন দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি করে। ওকে, এখন আমি আমার কলামের সাইজগুলোকে ঠিক করব, তাহলে কি হবে, আমার পেজটা আর বারবার নষ্ট হবে না। তো দেখেন এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। আমার লোগোটা এখান থেকে একটু সরে গিয়েছে, লোগোটাকে আমি আবার জায়গা মতো বসাই দিচ্ছি। একটু চ্যাপ্টা হয়ে গেছে লোগোটা, তাই না? একটু সোজা করে দিচ্ছি। ওকে, পারফেক্ট। তো এখন আমি আমার এই পেজটাকে যদি প্রিন্টে লেআউটে দেখি কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করব, সরাসরি প্রিন্ট লেআউটে দেখাচ্ছে। এবং প্রিন্ট করার সময় কিন্তু এক্সেলের এই যে বর্ডারগুলা, এখানে যে যে দাগ দাগগুলো আছে এগুলো কিন্তু দেখাবে না, ঠিক আছে? এগুলা জাস্ট আমরা যখন কাজ করব তখন দেখাবে, প্রিন্টের ক্ষেত্রে দেখাবে না। আমি যদি আমার এই যে ডকুমেন্টটা আছে, সরি, এই ডকুমেন্টের বর্ডারগুলো উঠায় দিই, হোমে গেলাম, হোম থেকে এখান থেকে যদি নো বর্ডার করে দেই, তাহলে আমি যখন প্রিন্ট দিতে যাব কন্ট্রোল পিতে প্রেস করে দেখেন আমার এখানে কিন্তু কোনো বর্ডারই দেখাচ্ছে না। এজন্য প্রিন্ট দেওয়ার আগে অবশ্যই এগুলো মাথায় রাখবেন যে আমার কোথায় বর্ডার লাগবে সেটা দেওয়া আছে কিনা, ঠিক আছে? এটা আগে থেকেই চেক করে নেবেন।